প্রায় ২৫ বছর মিত্রতা থাকলেও ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বিএনপি জামাতের বিরোধ বাড়ছে। দল দুটির নেতারা একে অপরকে কটাক্ষ করছেন। বিএনপির দ্রুততম সময়ে নির্বাচন চাইলেও জামাত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে চাপ না দেওয়ার কথা বলেছে। এ অবস্থায় আগামী নির্বাচন পর্যন্ত যদি আওয়ামী লীগ এমন নিষ্ক্রিয় থাকে, তাহলে জামায়াতের মূল প্রতিদ্বন্দ্বী হবে বিএনপি। দ্বিতীয় বিষয়টি মাথায় নিয়ে বিএনপিকে নির্বাচনে টেক্কা দিতে ইসলামী দলগুলোকে নিয়ে জোট গঠন প্রক্রিয়া শুরু করেছে জামায়াত। জামায়াতের একজন নেতা বলেন, বিএনপি এককভাবে নির্বাচন করলে বর্তমান পরিস্থিতিতেও ৪৫ শতাংশের বেশি ভোট পাবে না। জামায়াতের ভোট ১০ থেকে ১২ শতাংশের বেশি হবে না। বাকি ভোটও আওয়ামী লীগ ও অন্যান্য দলের নয়। বিপুল সংখ্যক ভোটার ভাসমান। বিএনপি বিরোধী ভোট একদিকে আনতে বৃহত্তর জোটের বিকল্প নেই। জোট গঠনের লক্ষ্যে এরই মধ্যে বিভিন্ন দলের সাথে বৈঠক শুরু করেছে জামাত। তবে সব ইসলামিক দলই যে জামাতের সাথে জোটে যেতে রাজি বিষয়টি তেমন নয়। হাসিনা সরকারের পতনের পর থেকেই বিএনপি ও জামায়াতের মধ্যে নানা বিষয় নিয়ে বাকযুদ্ধ শুরু হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অভ্যুত্থানে বিএনপির ৪২২ নেতাকর্মী জীবন দিয়েছেন।
জুলাই গণহত্যায় ১৩ আগস্ট পর্যন্ত সমগ্র বাংলাদেশের শহীদ হন ৮৭৫ জন মানুষ, যার মধ্যে কমপক্ষে ৪২২ জন বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত।
লোকটার জন্য।
পরের দিনই জামায়াত আমিরের জবাব আসে, শহীদরা কোনো দলের নয়, দেশের সম্পদ।
আমরা এটা দাবি করি না। আমরা বলি যে এটা আপামর ছাত্র জনতার আন্দোলন ছিল, ছাত্র তরুণেরা আন্দোলনের সামনের ভাগে ছিল, নেতৃত্ব দিয়েছে। আমরা বিষয়টাকে এভাবেই দেখি এবং জামাত তার পূর্ণ শক্তি নিয়েই আন্দোলনে ছিল।
এর আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জামায়াতকে ইঙ্গিত করে বলেন, কিছু রাজনৈতিক দল পাশের দেশের ফাঁদে পা দিয়ে কিছুদিন ধরে উল্টাপাল্টা বকছে।